Amar Khabor.
বোলপুর কিষাণ মান্ডিতে উত্তেজনা, ওজনে কারচুপির অভিযোগে সরকারি আধিকারিককে হেনস্থা। ধান মাপতে গিয়ে ওজন কম দেখানো হচ্ছে এমন অভিযোগ তুলেই বিক্ষোভে ফেটে পড়েন উপস্থিত কৃষকরা। বিক্ষোভের উত্তেজনা চরমে উঠতেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। অভিযোগ, ক্ষুব্ধ চাষিদের একাংশ সরকারি আধিকারিক জামাল হোসেনের কলার ধরে তাকে হেনস্থা করেন। সেই সময় সরকারি আধিকারিকের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়া চাষিদের মধ্যে ছিলেন বোলপুর ব্লকের মাহিদাপুরের বাসিন্দা শেখ কাজল, যিনি স্থানীয়ভাবে একজন তৃণমূল কর্মী হিসেবেই পরিচিত। ঘটনার পরপরই খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কৃষকদের অভিযোগ ও সরকারি আধিকারিকদের বক্তব্য, দুই পক্ষেরই কথা সংগ্রহ করে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেই জানা গেছে।
আপনার আপনার
বোলপুর কিষাণ মান্ডিতে উত্তেজনা, ওজনে কারচুপির অভিযোগে সরকারি আধিকারিককে হেনস্থা। ধান মাপতে গিয়ে ওজন কম দেখানো হচ্ছে এমন অভিযোগ তুলেই বিক্ষোভে ফেটে পড়েন উপস্থিত কৃষকরা। বিক্ষোভের উত্তেজনা চরমে উঠতেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। অভিযোগ, ক্ষুব্ধ চাষিদের একাংশ সরকারি আধিকারিক জামাল হোসেনের কলার ধরে তাকে হেনস্থা করেন। সেই সময় সরকারি আধিকারিকের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়া চাষিদের মধ্যে ছিলেন বোলপুর ব্লকের মাহিদাপুরের বাসিন্দা শেখ কাজল, যিনি স্থানীয়ভাবে একজন তৃণমূল কর্মী হিসেবেই পরিচিত। ঘটনার পরপরই খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কৃষকদের অভিযোগ ও সরকারি আধিকারিকদের বক্তব্য, দুই পক্ষেরই কথা সংগ্রহ করে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেই জানা গেছে। না, আপনি না।
উনি আছেন, উনি ওনাকে বক্তব্য হচ্ছে, উনি সরকারি কর্মচারী, আমিও সরকারি কর্মচারী। ওনার দপ্তর হচ্ছে এগ্রিকালচার দপ্তর, আমার পুলিশ দপ্তর। আমরা এখানে আসার উদ্দেশ্য আপনাদের সমস্যা যাতে না হয় সেই জন্য আসা। তো আমার বক্তব্য হচ্ছে, আমরা যে কোনো কর্মচারী যাই আছি একটা রুলসে চলি। সেই রুলসটা আমাদের যেটা আছে, আপনার যে রুলসটা আছে চাষিদিকে সেটাই বলবেন, এর বাইরে কোনো বক্তব্য আমাদের রাখা উচিত নয়।
আমি আপনাকে একটা কথা বলি,
আমরা যাতে চাষিরা উত্তেজিত না হয়, চাষিরা লাভবান হয়, সেই জন্য তো আমরা আছি।
চাষিরা আমাকে বলতে দেন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আমি বলি স্যার, বলি, এই অফিসার আমাদের যত রকম নোংরামো ব্যবহার আছে ইনি করেন পাবলিকের সাথে।
চাষিদের আমি একটা কথা বলি,
উনি কাটাতে পয়সা, ধানে পয়সা, বাদ দেওয়া পয়সা, সবই ও পয়সা নেয়। আপনি পয়সা নেন, আমাদের প্রমাণ আছে, আপনার প্রমাণ আছে আমাদের কাছে।
এই বলি
আপনি পয়সা নেন, এটা আমাদের জানা আছে।
বলি এই এডিও স্যার।
3-4 দিন ধরে যে কিষাণ মান্ডি যে সরকারি রুলস যে ধান কিনে, প্রতি বছরের মতো এবছরও আমরা ধান দিচ্ছি। দেওয়ার পর দেখছি যে আমি 20 তারিখে, বিগত 20 তারিখে আমি ধান দিচ্ছি আমার স্ত্রী আর আমার নামে, যে দুটো টোকেনে 15 কুইন্টাল করে ধান আছে। এবার একসাথেই ওজন হলো, আমি 30 কুইন্টাল ধান বুঝে দিলাম সরকারি যে রুলস আছে। এখন আবার দেখছি এই কাল থেকে দেখছি যে না, 15 কুইন্টাল 30 কুইন্টাল ধানটা বা 15 কুইন্টাল ধানটা দুবার দিতে হবে। মানে একটা গাড়িতে যদি আমার 30 কুইন্টাল ধান আসে, ও বলছে একবার নামাও 15 কুইন্টাল ওজন করো, আবার একবার নামাও 15 কুইন্টাল। তাহলে আমার বাবা যদি ধান নিয়ে আসে, ট্রাক্টর আমি মুনিশ দিয়ে লোড করে দিই, তাহলে ধানটা কে নামাবে আর কে ওজন করবে? তাই এটাই আমাদের অভিযোগ যে যে ধান যার আসুক, 3টে টোকেন থাকুক আর 4টা টোকেন থাকুক আর 2টো টোকেন থাকুক, আমার ধান ওজন দেখে নেবে যে 15 কুইন্টাল ধান পাচ্ছে কিনা মিল মালিক। এটাই আমাদের বক্তব্য যে 15 কুইন্টাল করে ওরা বুঝে নেবে প্রত্যেকটি কাঠ পিছু। আমি একটা গাড়িতে নিয়ে আসি বা 4টা গাড়িতে নিয়ে আসি দেখার দরকার নাই। আর সরকারি যে রুলস ময়েশ্চারের ব্যাপারটা, এডিও সাহেব আমার কাছে গিয়েছিলাম আমরা, পার্চার অফিসারও ছিল, যে 17% থাকলে কোনো বাদ যাবে না। উনি নিজে স্বীকারও করেছে যে না, 17% থাকলে আমি কোনো বাদ দিতে পারবো না। অতএব এই যে 4-5 দিন যে ধানটা কিনলো, পার কুইন্টালে 4 কেজি করে, মানে প্রতিদিন যদি যা ধান কিনছে তাতে 60 বস্তা করে এক্সট্রা ধান মিল মালিক দিন দিয়ে দিচ্ছে। এবার এতে অফিসার মিল মালিক 60 আছে।
একটা জিনিস, একটা ছবিতে দেখা যাচ্ছে একজন সরকারি আধিকারিকের সঙ্গে আপনার ধস্তাধস্তি হচ্ছে, মানে কি পর্যায়ে গেল সরকারি আধিকারিকের?
হ্যাঁ, ও বলতে চাইছে যে চাষিরা আমাকে হ্যারাস করছে, কিন্তু চাষিরা কোথায় হ্যারাস করছে? চাষিরা তো তার ন্যায্য জিনিসটা দেখাচ্ছে যে আমার 15 কুইন্টাল ধান আছে বা 20 কুইন্টাল ধান আছে, আমি ধানটা আমার দেখে নেন। ও বলছে চাষিরা আমার সাথে খারাপ ব্যবহার করছে। চাষিরা কোথায় খারাপ ব্যবহার করছে? যে 17 আমার আগে ধান দিয়েছে 14% ময়েশ্চার, উনি 4 কেজি করে বাদ দিচ্ছে, তাহলে ধানটা কে নিল? অফিসার নিল না মিল মালিক নিল? আগে ওকে জবাব দিতে হবে।
না না, এদের কৃষকদের আর সমস্যার মধ্যে পড়তে হবে না। তার কারণ হচ্ছে তাদের যদি 70-র নিচে ময়েশ্চার থাকে তাদের ভাত বাটা যাবে না। যদি সেটা যদি ওদের যদি বাগড়া বা এ থাকে, সেটা মিলের লোক হয়ে ওরা সেটাকে বাছাই করে বা এ করে সেটাকে দিয়ে যা দাঁড়াবে। হ্যাঁ হ্যাঁ, না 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 না, ময়েশ্চার থাকবে, সেটা বাদ বাটা যাবে না। আচ্ছা,
দ্বিতীয়ত কথা যে কৃষকদেরকে যে এত সমস্যার মধ্যে পড়তে হলো এবং আপনাকে দেখলাম যে বুকের কলা ধরে আপনাকেও মারধরের একটা পরিস্থিতি তৈরি হতে হলো কেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা হতে হয়েছে তার কারণ হয়তো কথাবার্তার মাধ্যমে হয়তো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তার কারণে হয়তো এরকম একটাই হয়েছে।
দ্বিতীয়ত কথা হচ্ছে যে কৃষকদের যখন আসতে হচ্ছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদেরকে 45 কুইন্টাল থাকলেও সেটাকে তিনবার ওজন করা হচ্ছে। এখন একটা ফ্যামিলিতে যদি হয় সেটা একবার করলেই হয়, কিন্তু সেটা তো হচ্ছে না।
না, হ্যাঁ, সেটা একবারই হবে। না না, সেটা হবে।
মানে এর আগে কেন হচ্ছে না? আজকে ঝামেলার পর থেকে কেন হচ্ছে?
হ্যাঁ, না, তার আগেও হয়েছিল, এটা তার আগেও হয়েছিল, এবারেও হবে, সেটাই হবে।
কৃষকরা তো বলছে সেটা তার আগে হতো না, তাদেরকে ডবল করে খাটতে হচ্ছে।
না না না, সেটাই হবে। যদি একটা ফ্যামিলির যদি তিনটে বা দুটো কার্ড থাকে, সেটা যদি এক লরিতে বা ট্র্যাক্টরে নিয়ে আসে বা গাড়িতে নিয়ে আসে, সেটাই এ হবে।
এই যে এতটা ঘটনা বাড়লো এবং এই ক্ষেত্রে যে আপনার বুকের কলার ধরে আপনাকে সমস্ত এটা যদি আগে করা হতো তাহলে কি এই পরিস্থিতির মধ্যে পড়তে হতো আপনাকে?
না।
কি মনে হচ্ছে?
নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। 50,000 টাকার কেনাকাটা করলে আপনারা ক্রেতা বন্ধুরা যারা কিনবেন একটা কুপন পাবেন। সেই কুপন কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানেই থাকবে, শোরুমেই থাকবে একটা ড্রপ বক্স। সেই কুপন ড্রপ বক্সে আপনারা ফেলে দেবেন। এরপর খেলা হবে আমাদের 11ই জানুয়ারি 2026-এ। প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা এবং সেকেন্ড প্রাইজ রয়েছে হিরো গ্ল্যামার এক্স এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।